নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Sweta. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটার সাথে একটা ফ্রি শুনেই আমাদের মনটা খুশি হয়ে যায়, তাই না? যখন যেখানে দেখি বা যেখানে শুনতে পাই এই কথাটা, সাথে সাথে আমাদের কিন্তু মনটা খুশি হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ মানুষ জানি যে কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। যে জিনিসটা ফ্রি দিচ্ছে সে জিনিসটার দাম অন্য জিনিসের সাথে ধরা রয়েছে, যোগ করা রয়েছে, সেটা আমরা সবাই কিন্তু জানি। কিন্তু তা সত্ত্বেও আমরা খুশি হই। এটা অনেকটা এরকম ব্যাপার যে জেনে শুনে বোকা হওয়া, আর সবথেকে আশ্চর্যের ব্যাপার তাতে খুশি হওয়া। আমরা কিন্তু খুব খুশি হই ফ্রি পেলে কোনো জিনিস। কিন্তু একটা জিনিস জানবেন যে পৃথিবীতে কিন্তু কোনো কিছু কিন্তু ফ্রিতে পাওয়া যায় না, সব কিছুর জন্য কিন্তু আমাদের মূল্য দিতে হয়। কোনো ধনী ব্যক্তি যখন কোনো ধর্মশালায় বা কোনো অনাথ আশ্রমে জামা কাপড় খাবার দাবার দান করেন, সেক্ষেত্রেও কিন্তু যাদের দান করছেন তাদের সবারই কিন্তু মূল্য দিতে হচ্ছে, কেউ কিন্তু ফ্রিতে পাচ্ছে না। কীভাবে মূল্যটা দিতে হয়? আমরা প্রতিনিয়ত যেটুখানি ভালো কাজ করি, আমরা ধরুন সংসারে বয়স্ক মানুষদের দেখাশোনা করা বা কাউকে কোনো কাজে সাহায্য করা, এই সমস্ত কাজই কিন্তু আমাদের কার্মিক অ্যাকাউন্টে জমা থাকে। আর যখনই এরকম কোনো জায়গা থেকে আমরা কোনো কিছু ফ্রি পাই, তখন সেই অ্যাকাউন্ট থেকে কিছুটা ভালো কাজের ফল কিন্তু বাদ হয়ে যায়, মাইনাস হয়ে যায়। কারণ যে মানুষ দান করছেন সে কিন্তু এমনি এমনি দান করছে না, তারও কিন্তু উদ্দেশ্য রয়েছে যে সে পুণ্য অর্জন করবে। এবার সেই পুণ্যটা সে কোথা থেকে অর্জন করবে? এই যত মানুষকে সে দান করছে এদের সবার অ্যাকাউন্ট থেকে কিন্তু কিছুটা করে পুণ্য কিন্তু কাটা যাবে, গিয়ে ওনার অ্যাকাউন্টে জমা পড়বে। ব্যাপারটা হচ্ছে ঠিক এই রকম। আমরা সবসময় আমরা দেখি যে আমাদের নিজেদের পকেটের পয়সা খরচা হলো কি না, আমরা সব কিছু পয়সার নিরিখেই দেখি, কিন্তু সবসময় কিন্তু পয়সা দিয়ে আমাদের মূল্য চোকাতে হয় না, আমাদের কিন্তু নানাভাবে কিন্তু মূল্য চোকাতে হয়। তা এইটা একটা পদ্ধতি যেভাবে আমাদের যে ভালো কর্মের ফল, আমরা পৃথিবীতে যেটুখানি ভালো কর্ম করি সেই কর্মের ফল কিন্তু এইভাবে কেটে যায় যখন আমরা কোনো জায়গা থেকে কোনো জিনিস ফ্রিতে পাই।
সেই জন্য ফ্রি এর চক্করে কিন্তু একদমই পড়া উচিত নয়। আমরা মন্দিরে যখন ঠাকুর দর্শন করতে যাই, আমরা ঠাকুরকেই এমনি এমনি দর্শন করতে যাই না। আমাদের কিছু দরকার থাকলে, প্রয়োজন থাকলে তবেই আমরা ঠাকুরকে দর্শন করতে যাই, যে ঠাকুর আমাকে পরীক্ষায় পাশ করে দিও, তাই না? আমার সংসারে সবাইকে সুস্থ রেখো, সবাইকে ভালো রেখো, বা আমাকে এই চাকরিটা পাইয়ে দিও, আমার ব্যবসাটা যেন ভালো চলে। কিছু না কিছু উদ্দেশ্য আমাদের মনে কিন্তু থাকে। আমরা ঠাকুরকে এমনি এমনি দর্শন করি না, কিছু না কিছু কারণে কিন্তু আমরা ঠাকুরকে দর্শন করি। সেখানে বিনামূল্যে মানে ফ্রিতে আপনি কিছু পেয়ে যাবেন, এটা হতেই পারে না। বুঝতে পেরেছেন? আরও একটা জিনিস খারাপ হয় কি, যখন আমরা কোনো জায়গা থেকে কোনো জিনিস ফ্রিতে পাই, তখন কিন্তু সেই জিনিসটা পেতে যে কতটা কষ্ট করতে হয় তার মূল্য কিন্তু আমরা বুঝতে পারি না। আমাদের এই পৃথিবীতে যখন আমরা এসছি, আমাদের কাজকর্ম করে অর্থ রোজগার করে কিন্তু আমাদের জীবন ধারণ করতে হবে। কিন্তু যখনই আমরা কোথাও কোনো জিনিস ফ্রিতে পেয়ে যাই, তখন সেইখানে সেই কাজটাতে যে এফোর্টটা দিতে লাগে, যে পরিশ্রমটা করতে লাগে, সেটা থেকে আমরা বেঁচে যাই। আমরা ওই দরকার নেই, ঠিক আছে এই জিনিসটা ফ্রিতে পেয়ে গেলাম, যাক এর জন্য আমাকে কোনো পরিশ্রম করতে হলো না। এই যে পরিশ্রম করতে হলো না, এইটাই একটা নেগেটিভ থট। ফ্রি কিছু নিলেই তার মূল্য চোকাতে হবে, এটা মাথায় রাখবেন। কোনো না কোনোভাবে তার মূল্য দিতেই হবে, কারণ পৃথিবীতে কোনো কিছু বিনামূল্যে পাওয়া যায় না। এইটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।